আপনি কি জানেন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট এখন পরিণত হয়েছে এক ভয়াবহ যুদ্ধক্ষেত্রে? রেড সি অর্থাৎ লোহিত সাগর, যেখানে প্রতিদিন হাজার হাজার কার্গো শিপ চলাচল করে, এখন হামলার মুখে। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই সংকট শুরু হলো, এর ইতিহাস কি এবং কিভাবে এটি পুরো বিশ্ব অর্থনীতিকে বদলে দিচ্ছে। লোহিত সাগর বিশ্বের অন্যতম ব্যস্ততম সামুদ্রিক পথ। এই রুট দিয়েই পণ্যবাহী জাহাজগুলো ইউরোপ থেকে এশিয়া কিংবা এশিয়া থেকে আফ্রিকা ও ইউরোপে যায়। বিশেষ করে সুয়েজ খাল এই রুটের মেরুদণ্ড, যা বিশ্ব বাণিজ্যের প্রায় বারো শতাংশ নিয়ন্ত্রণ করে। যদি এই পথ বিপর্যস্ত হয়, তাহলে জাহাজগুলোকে আফ্রিকা ঘুরে যেতে হয়। এতে সময় ও খরচ দুই অনেক বাড়ে। বর্তমান সংকটের মূল কারণ ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বিভিন্ন আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে তারা। এই হামলাগুলো মূলত রেড সির বেব এল মান্দেব স্ট্রেইট এবং আশেপাশের অঞ্চলে ঘটছে।